ফুলের বাগানের জন্য খিরাইকে চিনেছেন ইতিমধ্যে আপনারা। আজ আমরা বলবো খিরাইয়ের খুব সামনে একটি অতি জনপ্রিয় জাগ্রত মন্দিরের কথা, গোসাই বাবার মন্দির। আসলে এটি রামানন্দ গোস্বামীজির মন্দির। প্রধানত সন্তান কামনায় এখানে প্রচুর ভক্ত সমাগম হয় রোজ হাজার হাজার। মন্দিরটি হাওড়া খড়গপুর শাখার খিরাই ও হাউর স্টেশনের মধ্যবর্তী অংশে রেললাইনের একদম পাশেই অবস্থিত। অনেকে আবার পাঁশকুড়া থেকে টোটো নিয়েও এখানে আসেন। এই মন্দিরের বিশেষ কিছু রীতি প্রচলিত রয়েছে। মনস্কামনা পূর্ণ হলে পুতুল নিবেদন করা হয় ভগবানের উদ্দেশ্যে। পুজো দেওয়ার জন্য পুজোর সামগ্রী অনুযায়ী কুপন সংগ্রহ করে প্রসাদ তৈরির জন্য নিজেকেই ফলমূল এখানে কেটে ফেলতে হয় বটি দিয়ে। এখানে দেখলেন ভিডিওতে অনেক বটি রাখা রয়েছে তাই। তবে ফল মিষ্টান্ন পুতুল কেনাকাটার জন্য মন্দিরের পাশেই ছোট বড়।